হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি, হান্ডি চিকেন। দেখো বন্ধুরা, আমি হান্ডি চিকেন রান্না করার জন্য মাংসটা আমি মাংসটা আগে থাকতে রেডি করে রেখেছি। মাংস রেডি করার জন্য ওর মধ্যে একটু দই, আধ কাপ মতো দই, আর হচ্ছে চারশো মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা, আর যা যা মশলা দিতে হয় মাংসের, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, যা যা দিতে হয় সবটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। হুম এরপর আমি চলে যাব অ্যালুমিনিয়ামের হাঁড়িতে, আমি হান্ডি চিকেনটা করব। সো দেখতে থাকো তোমরা। বন্ধুরা, আমি হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে এসছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। দাও, ছোটো ছোটো ইয়ে করে দাও। এবার মাংসটা একটু তেলের সাথে মিক্সড করে দেবো। হুম এটা একটু মিক্সড করে দেবো। লবণটা দিয়েছো তাই তো ঠিক মতো? দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হুম ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখো বন্ধুরা, এবার আমি এরপরে নুড়িটা চাপা দিয়ে দিলাম, নোড়াটা, সরি এটা নোড়া, নোড়াটা চাপা দিলাম। হুম আর ফ্লেম স্টিমটা খুব আস্তে দিয়ে করতে হবে।
শিলের নোড়া।
কুড়ি মিনিট অন্তর অন্তর এটাকে দেখতে হবে। এখন কুড়ি মিনিট হোক, তারপরে আমি তোমাদের সাথে আবার দেখা দেখাবো।